আমার এমন মনের কেন ইচ্ছা হলো আমি জানি না, কিন্তু মনের ইচ্ছাটা তো কেউ নিতে পারে না, ওটা শুধু একান্তিক নিজেরই থাকে।
আমি রোজ রোজ ভিডিও ছাড়ি আর ভাবি এই ভিডিওটাই বুঝি আমার অনেক ভিউজ দেবে, কিন্তু দেয় না। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো দেখো সকাল সকাল মা আর আমি মর্নিং ওয়াকে বেরিয়েছি। বেশ অনেক দিন পরে আমাদের একসঙ্গে মর্নিং ওয়াকে আসা। অনেক দিন শরীর খারাপের কারণে আমরা হাঁটা বন্ধই করে দিয়েছিলাম, আবার হাঁটা স্টার্ট করেছি। তোমাদেরকে তো আগের ব্লগে বলেই দিয়েছিলাম যে আমাদের গুরুদশা চলছে। আর দেখো মুখ চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কারণ এই কয়দিন একদম সেদ্ধ খেতে খেতে মুখে কিছু রুচি নেই, কিন্তু কিছু করার নেই। দেখো আমার শাশুড়ি মা হাতে ব্যথা হয়েছে, খেতে পাচ্ছে না একা একা, ওর জন্য আমি খাইয়ে দিচ্ছি। এই কয়দিন আমি ভাত মেখে মেখে খাইয়ে দিচ্ছি মাকে, এমনিতেও মাঝে মধ্যে খাইয়ে দিই, আর এখন তো আরও হাত ব্যথা হয়েছে, খেতে পাচ্ছে না, এর কারণে আমাকেই মেখে মেখে খাইয়ে দিতে হচ্ছে। অবশ্য মাও আমাকে খাইয়ে দেয়। তো আমরা শাশুড়ি বৌমা কিন্তু এইভাবেই থাকি। আজকে সকালেও যখন মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম, তো একটা দিদিভাই আমাদেরকে ডেকে বলছিল যে তোমরা শাশুড়ি বৌমা একসঙ্গে চলো, এমন করে মনে হয় যেন দুই বান্ধবী। এটা দেখে কার কার মনে হয় যে সত্যি আমার বান্ধবী, তারা কিন্তু কমেন্ট করে জানাবে। আমার মনে হয় জীবনের সুন্দর মুহূর্তগুলো আমাদের কখনোই নষ্ট করা উচিত নয়, সবগুলোই আমাদেরকে আনন্দ উপভোগ করা উচিত। সবসময় যে মতের মিল হবে এমন কোনো কথা নেই, কিন্তু সেটা মানিয়ে গুছিয়ে নিতে হবে, তার নামই তো জীবন। তো দেখো মাকে আমি খাইয়ে দিলাম, আর এখন রান্না বান্না দুপুরের প্রায় হয়ে গেছে, আর আমি এখন খেতে বসবো। তো আজকে কী রান্না হয়েছে দেখো, বিট গাজর হয়েছে, আর এদিকে সয়াবিন আলু পনির তরকারি, সর্ষে তেল হলুদ সব কিছু ছাড়া একদম সাধারণভাবে রান্না করা। সবার খাওয়া হয়ে গেছে, আমি শুধু লাস্ট বাকি ছিলাম, কারণ আজকে অনেক কাচাকুচি করেছি, কারণ আমাদের কালকে ঘাট কাজ, তা আজকে আজকে না কাচালে একদিনে আর সব কাচতে পারবো না। তার জন্য স্নান করার সময় সমস্ত কেচে নিয়েছিলাম, আর কাচার পরে আর ধরিনি, অন্য কাউকে দিয়ে সমস্ত তুলিয়েছি, আর ঠাকুর ঘরে সমস্ত রেখে দিয়েছি। এর মধ্যে আর মুভি সিনের ব্লগগুলো আমি দিতে পারছি না, কারণটা তো আগেই বলে দিয়েছি। আর দুদিনই আমাদের সাদা সাদা তরকারি খেতে হবে, কারণ আর দুদিন পরেই আমাদের মহাপ্রভুর ভোগ হবে, আর মহাপ্রভুর ভোগ হয়ে গেলে তারপরে আমরা তেল হলুদ সমস্ত কিছুই খেতে পারবো, কোনো অসুবিধা থাকবে না। কিন্তু একটা জিনিসই ভেবে কষ্ট লাগছে, যে মানুষটা সকাল বিকাল ডাকতো সেই মানুষটাকে আর পাবো না। আমাদের মেজো জেঠু, মানে আমার মেজো জ্যাঠা শ্বশুর, অত্যন্ত ভালো মানুষ ছিল সত্যি। সকাল বিকাল মামা করে ডাকতো, আর আমার ছেলেকেও দাদা দাদা করে ডাকতো। সেই মানুষটাকে আর আমরা পাবো না। সমস্ত কাজের নিয়মে সমস্ত কাজ হয়ে গেলেও মনের কোথাও একটা যেন সত্যি ফাঁকা হয়ে গেছে। সন্ধ্যাবেলা হলেই সবার মুখে হাত, কারণ সবাই টিভি দেখতে বসেছে। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা হলেই চাপ দিচ্ছে টিভি সিরিয়ালের লোকজন, আর চাপ খাচ্ছে আমাদের বাড়ির পরিবার। সন্ধে লাগলেই হাত পা ছড়িয়ে বসে টিভি না দেখতে পারলে যেন শান্তি হয় না। দেখো বলছি বলে আবার তাকিয়ে তাকিয়ে দেখছে আমার দিকে, মনে একটা চোখ দিয়ে ভস্ম করে দেবে। আজকে আলনা শুদ্ধ কাঁচা হয়েছে, দেখতে পাচ্ছ পিছনে আলনা ফাঁকা, আর এতগুলো কেচেছি। তো অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরে ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।